আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ মেহেরবানিতে অনেক অনেক ভালো আছেন। তো সম্মানিত ভিউয়ার্স, থাম্বনেইল এবং টাইটেল দেখে বুঝে গেছেন কি বিষয় নিয়ে আজকে আমি ভিডিও বানাচ্ছি। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে শেখাবো কিভাবে আপনারা প্রফেশনাল সুরে আজান দিবেন এবং স্কেলগুলা কিভাবে দিবেন, কোথায় কোন স্থানে কিভাবে ভাঙ্গা দিবেন, সমস্ত কিছু আপনাদেরকে আজকে বলে দেবো ইনশাআল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটু অনুরোধ, যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চালু করে রাখবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আমি যেভাবে আজান দিব আপনি শুনবেন এবং ভিডিও থামাবেন এবং নিজে দেওয়ার চেষ্টা করবেন। প্রয়োজনে একটা একা রুমে চলে যান এবং হেডফোন ব্যবহার করেন, তাহলে অবশ্যই এই স্কেলগুলো আপনার মাঝে চলে যাবে ইনশাল্লাহ। তো এই মুহূর্তে আমি যেভাবে আজান দিচ্ছি সেমভাবে আপনিও দেওয়ার চেষ্টা করেন।
الله أكبر، الله أكبر. الله أكبر،
الله أكبر. প্রথম স্কেলটা আপনাকে দিতে হবে একদম শর্টভাবে। আমি আবার দিচ্ছি, দেখেন।
الله أكبر، الله أكبر.
দ্বিতীয়টা প্রথমে হাই করবেন, মাঝখানে বাঙ্গা দিয়ে দিয়ে লো করবেন, এরপরে আস্তে আস্তে আবার হাই করবেন বাঙ্গা দিয়ে দিয়ে। দেখেন আমি কীভাবে দিচ্ছি।
الله أكبر، الله أكبر. أشهد أن لا إله.
এই জায়গাটা সমানভাবে নেবেন। দেখেন।
أشهد أن لا إله.
যদি আপনার নিঃশ্বাস ছোট হয় তাহলে এখানে থামতে পারেন।
أشهد أن لا إله إلا الله.
أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله.
প্রয়োজনে আপনি ভিডিও থামান, থামিয়ে আবার শুনেন এবং দেন। প্রয়োজনে টানিয়ে টানিয়ে ভিডিও পেছনে নেন, বারবার শুনেন এবং বারবার চেষ্টা করেন, তাহলে ইনশাল্লাহ চেষ্টা করতে করতে একটা সময় আপনার মাঝে স্কেলটা চলে যাবে, তখন আপনি অটোমেটিকলি এই স্কেলের মাধ্যমে আপনি আজান দিতে পারবেন ইনশাল্লাহ। দেখেন।
أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة.
حي على الفلاح. حي على الفلاح. الله أكبر، الله أكبر. لا إله إلا الله.
তো সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আমি যে স্কেলগুলোর মাধ্যমে আজান দিলাম, আপনি যদি বারবার বারবার এই স্কেলগুলো শুনেন এবং নিজে থেকে চেষ্টা করেন, ইনশাল্লাহ একদিন, দুই দিন, তিন দিন, যখন কয়েকদিন চেষ্টা করবেন, অবশ্যই এই স্কেলে আপনিও আজান দিতে পারবেন ইনশাল্লাহ। তো কণ্ঠ যদি আপনার খারাপ হয়, এরপরেও চেষ্টা করলে পুরোপুরি হুবহু না হলেও কাছাকাছি হয়ে যাবে ইনশাল্লাহ। কথা হচ্ছে আপনাকে চেষ্টা করতে হবে এবং বারবার নিজে থেকে দিতে হবে, শুনতে হবে, দিতে হবে, তাহলে আস্তে আস্তে আপনিও পারবেন ইনশাল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, অবশ্যই কমেন্টস করবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি চালু করে রাখবেন। শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, দেখা হবে সামনে কোনো নতুন ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।